এটা কোন দেশের গরু? একটা করে পা নেই। আমি তো বুঝতে পারছি না, তোমরা যদি জানো কমেন্টে জানাও আমাকে। সব গরুগুলোই একটা করে পা নেই। কি রে বন্ধু, বিয়েটা কর।
কিরে বন্ধু, বয়সটা তো কম হলো না, বিয়েটা কর।
কিরে বন্ধু, বিয়েটা কর।
ও বন্ধু, বিয়েটা কর এইবার, আর কবে করবি?
আরে শালা, বিয়েটা কর এবার, আর কত লোকের বিয়ে খাবি?
আরে বন্ধু, আর কতদিন? আমি তো বিয়েটা করে নিলাম, এবার তুইও কর।
আরে ভাই, বিয়েটা করে নে না।
আরে আর কতদিন সিঙ্গেল থাকবি, এবার তো বিয়েটা কর।
এই মাছ ধরার টেকনিকটা শিখে নাও সবাই। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে। বাঙালির বুদ্ধি দেখো, বাঙালি বুদ্ধির কাছে সবাই হার। এই টেকনিকটা শিখে নাও সবাই, তবে আর মেশিন লাগবে না। কিয়ামত আর বেশি দেরি নয়। আল্লাহর নামটি দেখো হাতে ট্যাটু করে।
সিওরাইয়ের রাস্তা দেখো, মনে হচ্ছে রাস্তাতে মাছ চাষ করা যাবে বা ধান চাষ করা যাবে। দেখো পুকুর হয়ে রয়েছে একবারে। এই রাস্তা জীবনে ঠিক হচ্ছে না আমাদের, আর হবে নাকি তাই সন্দেহ। আল্লাহ জানে কবে হবে এই রাস্তা ভালো। এই ঢোলা মোড় যেতে গেলে 10 বার কাচার খাবে। সবাই সাবধান রাস্তাতে, দরকার পড়ে ঘুরে যাবে তাও ভালো, এদিকে কেউ যাবেন না। দেখো তোমরাই দেখো, আমি কিচ্ছু বলবো না। রাস্তার হচ্ছে না 100 বছর ধরে।